Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো তোমাদের সবাইকে জানাই শুভ সকালের অনেক শুভেচ্ছা। আর এই যে আমি রেডি হয়েছি, এখন যাব নন্দিনীকে নিয়ে স্কুলে। নন্দিনী রেডি হয়ে গেছে, আমিও রেডি। আর আজকে নন্দিনীর বিজ্ঞান পরীক্ষা। তো আমরা এই যে বসে আছি টোটোর জন্য, কখন টোটো আসবে। তো টোটো এই যে চলে এলো, নন্দিনী উঠে বসে আছে, আমিও উঠে পড়লাম। আর তারপরে দেখো চলে এলাম স্টেশন। আর দেখো এই যে মেঘ করেছে। তারপরে তো ট্রেন চলে এলো, উঠে পড়লাম ট্রেনে। নন্দিনীকে স্কুলে রেখে আমি বসে আছি স্টেশনে। শুধু আমি না, আরও সব বান্ধবীরা আছে, কারণ এই পরীক্ষার কদিন কেউই বাড়িতে যায় না, কারণ অল্প টাইম পরীক্ষা, তো বাড়িতে যেতে আসতেই টাইমটা চলে যায়, হাতে আর টাইম থাকে না। তো সেই জন্য সবাই স্টেশনেই বসে গল্প করে সব মায়েরা। তো এখানে বসে বসে দেখো কত ট্রেন যাচ্ছে আর আসছে, সেটাই বসে বসে দেখছি, আর আমরা সবাই মিলে গল্প করছি। আর আজকে আমি ব্রেকফাস্ট বানিয়েছি বাড়িতে, কিন্তু খেতে টাইম পাইনি, তো সেই জন্য এখানে আবার রেস্টুরেন্টে গেলাম। এই দেখো এটা লুচি আর ঘুগনি, তো এটা খেলাম, খেয়ে তারপরে দেখো আবার চলে এলাম স্টেশন। আর এবার তো চলে এসেছে গোবরডাঙ্গা লোকাল, এটা তো 10টা 37-এ আসে। তো এই যে দেখো সবাই কিন্তু নামছে ট্রেন থেকে, তো আমার সাথে সাথে তোমরাও দেখে নাও। এটাই বসে বসে দেখছি আমরা। আর তারপরে এই যে নন্দিনীর সামনে ওর স্কুল ছুটি হয়ে গেছে। আর তারপরে দেখো এটা কিন্তু থ্রু ট্রেন যাচ্ছে। তারপরে তো নন্দিনী আইসক্রিম খেলো, সেটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর তারপরে খেয়ে এই যে এখানে বসে আছে, আর এই কণিকার সাথে দুজনে বসে বসে গল্প করছে, আর আমিও আছি এখানেই বসা। তো ট্রেন আসতে এখনও 20 মিনিট দেরি। তারপরে তো ট্রেন চলে এসেছিলো, আর আমরা এই দেখো ঠাকুরনগরে নেমে পড়লাম। তারপরে বাড়িতে চলে এসে এই যে সকালে বানিয়েছিলাম, তো এটা এখন আরাম করে বসে বসে খাবো, কারণ সকালে তো আর খেয়ে যেতে টাইম পাইনি। তো এখন বাড়িতে একটু সুন্দর করে খেয়ে নেব। আর এখন বাজে কিন্তু 1:30 বেজে গেছে। তো এখন করছি সকালের ব্রেকফাস্ট। আর তারপরে এই যে ছাদে গেলাম, আর ছাদ থেকে তারপরে এসে আজকে শুধু রান্না করব চিকেন আর ভাত, কারণ অনেক বেজে গেছে আর আমি সকালে সব রেডি করে গেছিলাম। তো এখন শুধু রান্না করতে বেশি টাইম লাগবে না, চিকেন এক পাশে ভাত এক পাশে দেবো, হয়ে যাবে তাড়াতাড়ি। তো এই যে চিকেন অলরেডি দেখো আমার হয়ে গেছে। আর নন্দিনী তো চিকেন লেগ পিস খেতে ভীষণ ভালোবাসে, তো এটা নন্দিনীর জন্য। তারপরে এই যে আমাদের আজকে দুপুরের লাঞ্চ মেনু রেডি। আর নন্দিনীর পেঁয়াজ না হলে তো হবেই না। তো এখন আমরা খেতে বসে যাব, আমি আর নন্দিনী। তো আমাদের চিকেন কিন্তু প্রায়ই খাওয়া হয়, প্রায় বলতে কি সপ্তাহে দুদিন তো হবেই। তোমরা তো জানোই, ভিডিওতে দেখো। আর আমার এই একই ভিডিও তোমাদের মনে হয় দেখতে আর ভালো লাগে না, তাই না? তারপরে দেখো নন্দিনী তো খাচ্ছে আর আমিও এই যে খেতে বসে পড়েছি। তো এখন বাজে 3টে, 3টের সময় আজকে দেখো দুপুরের ভাত খাচ্ছি। আর তারপরে এখন বিকেল 6টা বেজে গেছে, আবার গেছি ছাদে। নন্দিনী বলছে মা একটু চলো ছাদে যাব। তো এই যে দুজনে আবার ছাদে গেলাম। তো দেখো বেলা শেষে দৃশ্যটা কত সুন্দর। আর এই যে আমার একটা করবী ফুল ফুটেছে। আর তারপরে দেখো আজকে রাতে আমার জন্য আবার বানিয়েছি রুটি আর ডিম ভাজা, আর সাথে সস আছে, এই যে দেখো। তো এটা দিয়ে আজকের আমার রাতের ডিনার। তো তোমরা কে কে খাবে রুটি ডিম ভাজা, চলে এসো।
A few moments later.
তো আমি তো একাই, তো আমার একাই সব নিজে হাতে সংসারের সব কাজ A to Z আমাকেই করতে হয়। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো।